দিদা,
কি রে খোকা,
তোমার জন্য তাল নিয়ে এসেছি দিদা।
এত সকালে? দাঁড়া আসছি।
কে এসছে?
ওই তাল নিয়ে এসছে।
ও, একটু চা পাঠিয়ে দিও।
তাল এনেছিস? কই কেমন তাল দেখি।
চারটে তাল এনেছি দিদা।
বাহ, এ তো খুব ভালো তাল, ভালো তাল ক্ষীর হবে। তোর এই তালের দাম কত?
পয়সা দিতে হবে না দিদা, আমি তোমারে এমনিই দিলাম।
সে কি রে, এত ভালো তাল আর তুই পয়সা নিবি না? পেচো, ও পেচো, এই তালগুলো একটু এখানে রেখে দে না রে।
কোনখানটায় রাখবো দিদা?
ওই তো ওই দরজার পাশে ওইখানটা রেখে দে। পেচো,
দিদা আমি চলে যাচ্ছি।
আয় বাবা। পেচো, কোথায় যাস রে তোরা? ডাকলে পাওয়া যায় না।
ছুটির দিনে কেমন করে
দেখোস কাণ্ড, সাত সকালে কোথায় ওদা হয়ে গেলি? কি হলো বল? হত্যা ভিজা ভিজেস, এরপর জ্বর হলে পরে কেটে সেবা করবে তোমার?
আহ
একজন তো জ্বর মাথায় পড়ে রয় সকালের তে। যা কে প্যান্ট জামা ছাড়, চালাই দে লাগতেস কানে, ঠ্যাং ভেঙে রেখে দেবো বলো।
আ লাগতেছে।
আর বেরুলি, আমি সুভাষের বাড়ি যাচ্ছি, যা ঘরে গিয়ে বস থাক, যা। এই শোন, গোপাল তো জ্বর বাঁধায় রেখেস, তুই পরে গিয়ে ছোট ড্রামের এক ড্রাম জল নিয়ে আসবি, ও বালতি নিয়ে একা পারবি নে, মনে থাকবে? যা ঘরে যা। এই দেখ,
আমাদের নেমন্তন্ন করবে তো ঠাকুর? তাহলে তখন কেন করলো না? সত্যি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তুই শেঠদের বাড়ি তাল দিয়েছিস?
ও মা,
বল শালা জানোয়ার কেন দিয়েছিস? তাতে আবার ওমা একটা ঘুষিতে পেট ফাটাই ফেল দেবো বলো। আমার শরীর খারাপ তাও তাল কুড়িয়ে নিয়ে গেলাম, বললো তাল লাগবে না। বল শালা জানোয়ার কেন দিয়েছিস?
পয়সা নিলে ওরা নেমন্তন্ন করতো না।
নেমন্তন্ন ওরা এমনিতেও করতো না।
এই কি হয়েছে রে?
না করবে,
এই কলা করবে নেমন্তন্ন। নেমন্তন্ন করা হলে প্রথম দিনই করতো, নাহলে তুই যখন তাল দিতে গেছিলি তখনই করতো। মাথা মোটা শালা, কম করে পঞ্চাশ টাকা হতো।
হয়েছেটা কি? হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, মারতেছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে,
না করবে।
চল ঘরে চল, চল।
এই আর কাঁদিস না দিনি, চুপ কর। মরণ আর ভালো লাগে না, জীবন পুরো শেষ হয়ে গেল। এই ছোটু, এই আয়, এসে খেয়ে যা, আয়। ছোট ভাই কেউ মারে ওরাম?
তাও বিলি পয়সা তাল দিল কেন? শালা বদমেশের দল, নেমন্তন্ন তো করলো না, তার উপরে এমনি এমনি তাল গুনে নিলে।
ও ছেলি মানুষ, সরল মনে দেইস। যা ভারী ডেক নিয়ে আয়।
হুম, যাচ্ছি। এ ভাই, ভাই খাবি চল, মা ডাকতেস না।
আমি আর তোর সাথে কথা বলবো না, তুই আমারে মেরেছিস।
আর কখনো মারবো না। আচ্ছা কাল লজেন কিন দেবানি। নে চল, খাবি চল। এবার না গেলে একদম প্যান খুল দেবো। দাঁড়া, হাঁটছে তোর।
ছেড়ে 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 ছেড়ে। বলো না ঠাকুর আমাদের নিমন্ত্রণ করবে কিনা? কখন করবে আর? দাদা যে বলতে নিমন্ত্রণ করবে না। মা, ওমা, মা, ওমা, একটা আঙুল ধরো না মা, ওমা ধরো ধরো।
কি? হুম।
এ ভাই ভাই শিগগিরই ওঠ, কেটে এস দেখ, সেটাদের বাড়ি সে লোক দিয়ে এস।
আজ জন্মাষ্টমী না দাদা?
আরে হ্যাঁ শিগগিরই ওঠ, নিমন্ত্রণ করে যাতে হবে, ওঠ। চল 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 আয়, শিগগিরই আয়।
এই যে দুপুরি দাদার সাথে চল যাবা, খেয়েই আসবা। বাপরে বাপ, তোদের বাড়ি খুঁজি বার করতে আমার পরাণ বাইরে গেছে। এই দেখো দিনি পায়ে মায় কাঁধে লেগে কি অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খেয়েই আসবা, ঠিক আছে? যাবা কিন্তু।
এই ছোটু, কোথায় যাচ্ছিস রে? সেটেরদের বাড়ি জন্মাষ্টমীর নেমন্তন্ন, ওদের বাড়ি বিরাট পুজো হবে, তাই অনেক লোক খাবে, সারা গ্রামে বলবে।
ও মা, তোরা এসে গেছিস? শিগগির আয়, শিগগির আয়। ও পেটো, এদের তাড়াতাড়ি নিয়ে আয়, খেতে বসিয়ে দে। আয় আয় আয়, শিগগিরই আয়।
এই যে পেট পুরি খাবা, লজ্জা করবা না, ঠিক আছে? এই দে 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 দে, এইখানে দে, এইখানে দে, এইখানে দে, ঠিক আছে, আয়, খা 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 খা।
এটা ভাত ডাল বেশি খাস নি, পেট ভরে গেলে পুরো আলুদম খেতে পারবি না বলো।
পোলোয়া দিয়ে একটু, ঠিক আছে, পুরোও দিচ্ছি, দাঁড়া।
এটা ফুলুয়া,
খান খান, আপনারে খান খান, তোমারে হ্যাঁ দি, লজ্জা করো না, খাও দিনি।
পলুয়া।
হ্যাঁ পোলোয়া, খাও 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 খাও, লজ্জা করো না, আরে খাও।
খুব ভালো, খাও।
তুই যে তালগুলো দিয়েছিলি খুব ভালো তাল, খুব ভালো,
সত্যি?
সত্যি খুব ভালো তাল। তোকে আর একটু পলুয়া দেব? খা বাবা, পেট ভরে খা। খাবি আর একটু? পেঁচো, ওকে আর একটু পলুয়া দে তো।
ওই কি রে, আর কত ঘুমোবি? অনেক বেলা হয়ে গেছে। কি কি হয়েছ?
আজ কি বার মা? বুধবার।
হ্যাঁ কেন, কি হয়েছ? অনেক বেলা হয়ে গেছে, ওঠ, নে নে ওঠ।
দাদা কখন আসবে মা?
ওর ফিরতে দেরি হবে, হাটে গেছে। তুই খেয়েই নে।
তাতে কি হয়েছে? বলবা যে ওর জ্বর হয়েছে গোপালের, তার জন্য যেতে পারছি না।
তুই বল, তুই কখন যাবি? ছটার দিকে যাই।
দাদা খেয়ে এসে খেলবো বলো, ঘুমোবি না? না না, মা বকবে,
আমরা লুকিয়ে লুকিয়ে যাবো। তুই খুব চালাক।
এই গজু, কোথায় যাচ্ছিস রে?
কি রে,
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস রে গজু?
সেঠারদার বাড়ি জন্মাষ্টমীর নেমন্তন্ন তো, তাই।
তোমরা যাবা না দাদা?
বলিনি তোদের? ওদের নাম মনে হয় বলিনি।
তাই?
অবশ্য ওরা বেছি বেছি বলেস তো, সবাইরে তো বলিনি।
কেন বলেস? আমাদেরও বলবে, আমাদেরও বলেস। দাদা হাটে গেছে, হাটেতে পেলে দাদার সাথে যাব।
চপ বাবা, তো ওরম করতেছিস কেন? তোর বাবা তো ভ্যান চালায়, তাই হয়তো তোদের বলিনি। আমার সাথে যাবি?
না, আমি আর কোথাও যাব না।
কেন? আমাদের সাথে খাস কেন? চল, কেউ বকবে না।
কোথাও যাব না।
এ দাদা চল চল না, খাবার শেষ হয়ে যাবে না বলো। চল।
এ ভাই,
<laughs>